এক ছোট বোন আমার জন্য ডিমের পিঠা বানাইছে, এটা অনেক মজা হয়েছিল। এখন এটা খেতে খেতে ডিসাইড করতেছিলাম যে বাইরে যাব। কাপড়ের দলা দেখে একদম অবাক হয়ে যাইয়েন না, আমি জানি সবার ঘরেই মাঝে মাঝে এইভাবে কাপড় দলা হয়ে যায়, পরে আমাদেরকে গুছাইতে হয়। ঠিক সেম আমিও একটু পরে গুছাবো। এখন বাইরে যেহেতু যাচ্ছি, দলা থেকে কোনো রকম খুঁজে মুজে একটা বের করে নিচ্ছি, না এটাই পরি। তো এটা যেহেতু একটু শর্ট লাগতেছিল, সো ভিতরে ইনার জন্য এটা পছন্দ করছি। আর সাথে তো সাদা একটা প্যান্ট পরলেই হয়েছে। আর হিজাব হিসেবে এটাই পরবো, যেহেতু আমাকে সাদা হিজাবে খুব একটা ভালো লাগে না। তো ইমু আমার বাসায় আসছিল, আমরা একসাথে রেডি হয়েছি। তো চিন্তা করলাম যেহেতু আসছে ওর সাথে একটু বাইরে ঘুরেই আসি। মেইন কথা হইলো গিয়া আসলে কাম কাজ নাই তো বাসার ভিতরে, এর লাগা চিন্তা করলাম না একটু ঘুরেই আসি। হ্যাঁ, নিজের একটু টাইম দিই, বাচ্চা কাচ্চার একটু টাইম দিই। এত সুন্দর রাস্তা থাকার মাঝখানে আমি ঝোপঝাড় দিয়ে হাঁটা শুরু করছি। এটা আমার পার্সোনাল রোগ, আপনারা এটা একটু ইগনোর করেন। তারপর আমরা চিন্তা করলাম আচ্ছা একটু কফি খাওয়াই যায় যেহেতু বের হয়েছি। ভাগ্যবশত ভেতরে বসার মতো কোনো স্পেস নাই, তো চিন্তা করলাম আচ্ছা আজকে বাইরে খাই, কোনো সমস্যা নাই। এই যে আজকে আমি ওয়েটার হয়ে গিয়েছি, হ্যাঁ, স্পেশাল ওয়েটার রূপা। আমার বান্ধবীর উচিত আমাকে ধন্যবাদ দিতে দিতে মানে কাইত হয়ে যাওয়া, কারণ সে আমার হাতে স্পেশাল কফি খাচ্ছে। আহ, কি ফিলিংস না! তো আমরা ডিসাইড করতেছিলাম আমরা একটু ছবি তুলবো। বাচ্চাকে বলতেছিলাম তুমি একটু খেলতে যাও, কিন্তু ও পরেই শুইয়ে আছে, হ্যাঁ, কাইত হয়ে গেছে। আমার উচিত ছিল যে আমার বাচ্চাটাকে একটু ধরা, কিন্তু আমি ওখানে দাঁড়ায় হাসতে হাসতে শেষ। এর রিয়েল ভয়েসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। মানে আমি বুঝলাম না আমি কেন হাসতেছি, বুঝতেছি আসলে মন মানসিকতা থেকে মানবতা উঠে যাইতেছে। আচ্ছা যাই হোক, ওকে উঠাই সরি টরি বলছি, তারপর ওকে খেলতে পাঠাইছি আর আমরা একটু ছবি তুলছি। প্ল্যানই হচ্ছে আজকে ইমু ছবি তুলবে, তাকে ছবি তুলে দেবো। আমি যেহেতু ছবি টবি একটু কম তুলি, সো এই আর কি। আর ছবি কেমনে তুলবো বইন, আসলে আমার ফোনে জায়গায় নেই, ভিডিও করতে করতে সমস্ত গ্যালারি আমি ফুল করে ফেলছি। যেহেতু ছবি খুব একটা আপলোড দিলে তো চিন্তা করি যে ছবি না তুললেই ভালো। তারপর এখানে আসিল অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটু সুযোগ পাইছে দোলনা খাওয়ার জন্য। ইতালিয়ান একটা বাচ্চাকে আমি তুলে দিয়েছিলাম, বাট ও বাড়াবাড়ি করতে গিয়ে নিজে আবার পড়ে গেছে। এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।